পুরুলিয়ার আড়শায় একটি মৃত্যুর ঘটনায় স্থানীয়দের মধ্যে ক্ষোভ ক্রমশ বাড়ছে। গত শনিবার মৃত্যু হয় এখানকার নয়ামোড়ের বাসিন্দা বিষ্ণু কুমারের। মোবাইল চুরির অভিযোগে আড়শা থানার পুলিশ তাকে পিটিয়ে হত্যা করেছে বলে দাবি করেন পরিবারের সদস্যরা। এখনও এই দাবিতেই অনড় তার পরিবার। দেহ নেননি পুরুলিয়া মেডিকেল কলেজের মর্গ থেকে। তারা চান প্রকৃত তদন্ত।
মোবাইল চুরি করে না।
ওরকম বলছিল না?
হ্যাঁ, ওরকম বলেছিল। মোবাইলটা পাইছিল, মোবাইলটা ওকে ফোন করা হয়েছে, ও আসে না, ফোনটা নিতে আসে না। বারবার ফোন করছে, তুমি ফোনটা নিয়ে যাও, আসে না। আর ঘরের লোক তুলে নিয়ে যাচ্ছে।
স্বামী কি বলেছিল যে তাকে মারধর করেছিল, রাগ ছিল শরীরে?
হ্যাঁ, বলেছিল। বলেছিল, আমাকেও বলেছিল। বলছে আমাকে মারিছে বলছে। আর ব্যথা ব্যথা করে ফের আমি ডাক্তার ঘর পৌঁছাইছি, ডাক্তাররা দেখতে দেখতে শেষ হয়ে গেছে।
বিষয়টি নিয়ে প্রয়োজনে আদালতের দ্বারস্থ হবার কথা জানিয়েছেন পুরুলিয়ার সাংসদ তথা রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক জ্যোতির্ময় সিং মাহাতো। গতকাল মৃত্যুর পরিবারের সঙ্গে দেখা করেন তিনি।
পশ্চিম বাংলাতে বর্তমান পরিস্থিতি এমন একটা হয়ে দাঁড়িয়ে আছে কি ঔরঙ্গজেবকেও হার মানিয়ে দেবে এই দিদির পুলিশ। কিছুদিন আগে টামনা থানাতেও মোবাইল চুরির অপরাধে একজন যুবককে সিভিক ভলেন্টিয়ার এবং তার সঙ্গে তৃণমূলের মনে হয় যুব সভাপতি এরকম শুনেছি আমি, পিটিয়ে পিটিয়ে যে অবস্থা করে দিল, তাকে দেহত্যাগ করতে বাধ্য করেছে, মৃত্যুবরণ করতে বাধ্য করেছে। আর সেম আজকে আমরা যেখানে দাঁড়িয়ে আছি আড়সাতে, বিষ্ণু কুমার, গত 16 তারিখে সে একটা মোবাইল পায়। পরবর্তীকালে যার মোবাইল তাকে ফোন করে ডাকার চেষ্টা করে, যোগাযোগ চেষ্টা করে, সে থানাতে কমপ্লেন করে বাড়ির লোকের কথা অনুযায়ী, এবং থানাতে তাকে ধরে নিয়ে যায়, এত মারে, এত মারে, তার অবস্থা একদম পুরা মানে শোচনীয় হয়। আড়সা যে সিরকাবাদ হাসপাতাল আছে, ব্লক হাসপাতালে নিয়ে গেলে ডাক্তারবাবু মৃত বলে ঘোষণা করে।
জেলা পুলিশ সুপার অভিজিৎ বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, ময়নাতদন্তের রিপোর্টে মৃতের গায়ে কোনো আঘাতের উল্লেখ নেই।
ব্যক্তিকে আবেদন করব, police is there, আমরা একদম ইম্পার্শিয়াল ইনভেস্টিগেশন করব। That's why আমরা পিএমকে ভিডিওগ্রাফ করেছি, সুরতালকে ভিডিওগ্রাফ করেছি। আমার কাছে যে মেল এসছে, ইলেকট্রনিক কমপ্লেন এলে বিএনএসএস এ যে প্রভিশন আছে সেই অনুযায়ী আমরা অ্যাকশন নিয়েছি। ইনভেস্টিগেশন বা এনকোয়ারি যা, ইনভেস্টিগেশন যা হবে সেটা এসওপি মেনটেন করে হবে। আমি সকলকে অনুরোধ করব, কোনো বিভ্রান্তিমূলক প্রচারে বা কোনো বিভ্রান্তিমূলক পোস্টে শিকার হবেন না।